হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা ভিডিও দেখাবো। ফ্রিজটা নতুন, অনেক একটা সুন্দর একটা ফ্রিজ, একবারে নতুন। সমস্যাটা হয়েছে এটা অনেক বড়, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলে ফ্রিজটা নেওয়া যায় না, এজন্য মনে করেন এই ফ্রিজটা ভেঙে ফেলতেছে। একবারে নতুন ফ্রিজ, বিক্রিও করবে না, কিছু করবে না, এটা ভাঙ্গিয়া তছনছ করে ফেলাইতেছে। আপনারা দেখতে থাকেন কত সুন্দর একটা ফ্রিজ, ফ্রিজটারে ভাঙ্গে ফেলতেছে। ফ্রিজটা মাপে অনেক বড় হয়ে যায়, এজন্যে তারা ফ্রিজটার ভাঙ্গা মনে করে বাঙ্গারি বেচে ফেলবে। এই যে দেখেন খুলে ফেলছে পিছনের পাট, পিছনের পাট সব কিছু খুলে ফেলতেছে, কেটে ফেলতেছে সব কিছু। এগুলো খুইলে সবগুলো এক জায়গাত করবো, কইরা মনে করেন বিক্রি করে দিব বাঙ্গারির মধ্যে। একবারে নতুন ফ্রিজ দেখছেন, এটার ভিতরে ফাঁস কত সুন্দর সুন্দর ফাঁস, একবারে নতুন। এই যে দেখেন এই বন্ধ যে করে ফ্রিজের এগুলো দেখেন বাইঙ্গা এগুলো রাখছে এখানে, এখানে সবগুলো মনে করেন বিক্রি করে দিবে, যেগুলো বিক্রি করা যায়। যে লোকটা অনেকক্ষণ ধরে মনে করেন অনেক কষ্ট করতেছে, প্রায় এক ঘন্টা ধরে অনেক কষ্ট করতেছে। আর দেখ ওই যে দেখেন ওইদিকে আরেকটা আরেকজন মেশিন নিয়ে আইছে। এই যে এটা নাট খোলার মেশিন বলে, এই নাট খোলার মেশিন নিয়ে আইছে। এটা তন্ন তন্ন করে সব কিছু খুলে ফেলবে। এই যে দেখতে দেন সবগুলো নাট খুলে ফেলতেছে, একটা একটা করে সবগুলো খুলে ফেলবে। খুইলা সবগুলো এগুলি যেগুলো বিক্রি করার এগুলো বিক্রি করে দেবে, আর এগুলো অত অন্যগুলো ফেলাই দেবে। দেখেন কত সুন্দর করে নাটগুলো খুলতেছে। এরা মনে করো তিনজন, তিনজন এটা একবারে ধরছে, অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ ধরে করতেছে। অনেক বড় ফ্রিজ তো, অনেক সুন্দর একটা ফ্রিজ, অনেকক্ষণ ধরে খুলতেছে। এগুলো সবগুলি খুলে ফেলবে। এই যে খুলে ফেলছে দেখছেন, এই যে নাট নাট মেশিনটা খুলতেছে, ড্রিল মেশিন, সব কিছু খুলে ফেলতেছে। অনেক নতুন, সবগুলো তার ওয়ারিং সবগুলো নতুন আছে। এই যে কেটে ফেলতেছে, আরেকজনের নাট ড্রিল মেশিন দিয়ে নাট খুলে ফেলতেছে, সব কিছু করতেছে। খুলে এটা একবারে শেষ করে দিব।